অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা গুনাহগার, তুমি গফফার, জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আজ পর্যন্ত যত মুমিন নরনারী আল্লাহ খাস করে জেলা।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছেন, তারাও তাদেরকে আমরা এখানে শিক্ষার্থীদের যেরকম ভালো আবাসিকতা দিতে পারিনি, যেহেতু আমাদের আবাসিক হলের স্বল্পতা, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের তাদেরকেও আমরা আবাসিকতা সবাইকে সম্পন্ন করতে পারিনি, যার জন্য আমরা আশা করি এই যাতায়াতের জন্য যে বাস সার্ভিস, এটা তাদেরকে কিছুটা হলেও সহায়ক ভূমিকা পালন করবে এবং টাইমলি তারা ক্লাসে আসতে পারবে শিক্ষার্থীরা। এই দৃষ্টিকোণ থেকে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবেদনে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আমাদেরকে যে বাস সরবরাহ দিয়ে যে সুবিধাগুলো আমাদের দিয়েছেন, এই জন্য আমি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের যে উদ্দেশ্য এবং লক্ষ্য, তারা যেন সুষ্ঠু স্বাভাবিক শিক্ষার পরিবেশটা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তারা যেভাবে চায় সেভাবে আমরা তাদেরকে দেওয়ার ব্যবস্থা করা যতগুলো পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছি, তারা যেন যথাযথভাবে সেটা তাদের পালন করে, এই জন্য আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা যে ঘোষণা দিয়েছিলাম 14টি বাসের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে আমরা যে রুটগুলো মার্ক করছিলাম তাদের 14টি বাস লাগে, সেই হিসেবে আমাদের 14টি বাস দেয় নাই, তাদের 7টা বাস দিছে। বাংলাদেশের ইতিহাসে ইউজিসি কর্তৃক একসাথে 7টা বাস পাওয়া এটা আসলেই সত্যি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য সম্ভব হয়েছে। এবং পরবর্তীতে যখন আমি কথা বললাম যে 14টি বাস দরকার আমাদের, পরবর্তীতে বলা হলো স্যার আপনি ডাবল টাকা নেন, যে ডাবল টাকা নিয়ে আমাদের 14টাই হলো ইনশাল্লাহ। সুতরাং আমরা এই জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং সদস্য আমাদের গত 16ই জুলাই আমাদের ক্যাম্পাসে এসেছিলেন, তাদের নিকট আমি আবারও শিক্ষার্থীদের পক্ষ থেকে যে দাবিগুলো উত্থাপন করেছিলাম তারা যথাযথভাবে মূল্যায়ন করে আমাদের কাছে আজকে তার শুভক্ষণ। আমরা আশা করি শিক্ষার্থীরা, শিক্ষক, কর্মচারী, সবাই এটার আমাদের যে সবচেয়ে বড় বেনিফিট তারা পাবেন এবং দৃঢ় বিশ্বাস করি। এবং ইনশাআল্লাহ আমি আরও দুটি বাস নিয়ে আসার ব্যবস্থা করেছি, সেটা নতুন বাস।
ইনশাআল্লাহ আমি আগেই কথা দিচ্ছি না, কারণ আমাদের শিক্ষার্থীরা যেভাবে সোশ্যাল মিডিয়া যেভাবে কথাগুলো বলেন তাতে আমি কোনো উত্তর দেই না, এই জন্য যে আমি শুধু কথাই না, আমাদের বাস্তবায়নটা সবচেয়ে বড় আমাদের দরকার। তা আমরা অনেকেই শিক্ষার্থীরা ব্যঙ্গাত্মকভাবে কথা বলে যে শুধু মূলা ঝুলানো কথা, আজকে মনে হয় তাদের সেটার বিপরীত কার্যক্রম তারা তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লিখে দেবে, এটা আমি প্রত্যাশা করি। এবং আগামীতে আমরা যে কথাগুলো বলছিলাম যে বিগত প্রশাসনের কথাগুলো আমাদের সাথে যদি কম্পেয়ার করে তাহলে আমরা খুব কষ্ট পাই। আমাদের দীর্ঘ এই যে জুলাই বিপ্লবের আন্দোলনের ফসল হিসেবে আমরা যে বর্তমান যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে বর্তমান প্রশাসন, বর্তমান সরকার, সেটা কিন্তু একসাথে মাপানো যাবে না। আমরা যদি একসাথে মাপি তাহলে আমরা মনে হয় তাহলে আমাদের ভুল করছি। তা আমি মনে করি আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো শিক্ষার্থীদের মনের কথাগুলো বলি এবং সেই অনুযায়ী বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের পদক্ষেপগুলো গ্রহণ করি। আমাদের বর্তমান সিন্ডিকেট সদস্য এখানে আছেন, আমাদের কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয় আছেন এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক আমাদের আছেন স্যার, এবং ওনারাও এই আজকের এই শুভক্ষণে তাদের উপস্থিতি, আমাদের আরও অনেক সিন্ডিকেট মেম্বাররা আছেন, আমাদের সকল অনেক শিক্ষক আছেন, রেজিস্ট্রার মহোদয় আছেন এবং বিএটিসি চেয়ারম্যান মহোদয় এবং আমাদের বিএটিসি কর্তৃপক্ষ মহোদয় আছেন। আমি সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই শুভক্ষণে তাদের উপস্থিতি আমাদেরকে সম্মানিত করেছেন। আশা করি আমাদের শিক্ষার্থীরা আমাদের এই শুভক্ষণে তাদেরকে মানে ধন্যবাদ করতালের মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবে। আর বিশেষ করে আজকে আমাদের আরো সুন্দর পরিবেশ করতে পারতাম, কিন্তু আকাশটা আমাদের বৃষ্টির কারণে আমাদের অনেক শিক্ষার্থী আসে উপস্থিত হতেন, অনেক শিক্ষক শিক্ষার্থী সবাই থাকতেন। যতটুকু পেরেছি আমরা ততক্ষণ এই বৃষ্টির মধ্যে প্রতিকূলতার মধ্যে অনেক শিক্ষার্থী, অনেক শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আশা করি আমরা আমাদের কার্যক্রম যেভাবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
ইউজিসির কাছে নিজেরাই একটা রুট প্ল্যান করে ইউজিসির কাছে আমরা 14টা বাস চেয়েছিলাম। ইউজিসি অনেকবার আমাদের সাথে ওভার ফোনে কথা বলে শেষ পর্যন্ত তারা 7টা বাসের অনুমোদন দিয়েছে। এর ভেতরে 2টা বাস আমাদের চলবে দ্বিতল বাস, আর 5টা হচ্ছে একতলা বাস। এই 7টা বাসের ভেতরে একটি বাস শিক্ষকদের, একটি কর্মচারীদের, আর বাকি 5টা হচ্ছে শিক্ষার্থীদের। আমরা যেটা টার্গেট করেছিলাম, আমরা গত নভেম্বর মাসে এটা রুট প্ল্যানটা করেছি। সেখানে আমরা চিন্তা করেছিলাম যে রংপুর জেলার 8টি উপজেলা সদরেই যেন আমরা বাস দিতে পারি। তো সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমরা ইউজিসির সাথে আসলে কথা বলছিলাম। এখন আমরা যে বাসগুলো আমরা পেলাম এবং আমাদের অভ্যন্তরীণ যে বাস আছে তা দিয়ে আমরা রংপুর ও জেলার ৮টি উপজেলা সদরে বাস দিতে পারবো ইনশাল্লাহ। মানে এবং সেভাবে রুট প্ল্যান করে আমি গতকালই রুট প্ল্যানটা স্টুডেন্টদের জানিয়ে দিয়েছি। এখন আমাদের দ্বিতল একটা বাস চলবে পীরগঞ্জ মিঠাপুকুর এই রুটে, দ্বিতল আরেকটা বাস চলবে তারাগঞ্জ রুটে, আর গঙ্গাচড়ায় একটা, কাউনিয়া একটা, পীরগাছা একটা, বদরগঞ্জ একটা, এগুলা একতলা বাস চলবে। এবং এই বাসগুলো ভাড়ার যে নিয়ম, মানে বিআরটিসি কর্তৃপক্ষের সাথে আমরা যখন কথা বলি, আমরা 2 বছরের জন্য ভাড়া করতে চেয়েছিলাম প্রাথমিক পর্যায়ে, কিন্তু ওনাদের ইয়ে হচ্ছে যে একটা ভাড়ার মেয়াদ 1 বছরের বেশি হবে না, 1 বছর পরে এটা আবার রিনিউ হবে। তো সেক্ষেত্রে ভাড়াটা আজকে 14 তারিখ, আগামী 2026 সালের 13ই সেপ্টেম্বর পর্যন্ত এটা ভাড়ার চুক্তি ওনাদের সাথে আমাদের করা। 13 সেপ্টেম্বরের পরে, আগামী বছর 13 সেপ্টেম্বর পরে এটা আবার রিনিউ হবে। ইউজিসি আমাদের এভাবে কোনো বার দেয়নি, তার মানে একটা সুবিধা দিলে তো ইউজিসি ইচ্ছা করলে উইথড্র করে নিতে পারে না। এখন আমাদের যেটা স্টুডেন্টদের প্রতি চাওয়া, যদি সংশ্লিষ্ট রুটে, যেহেতু আমাদের গাড়িগুলো অনেক লং রুটে যাবে, এই সংশ্লিষ্ট রুটে যদি শিক্ষার্থী না হয়, একটা গাড়ির ভাড়া তো অনেক, এই ভাড়াটা তো আসলে আলটিমেটলি সরকারের পকেট মানে কি জনগণের পকেট থেকেই যাবে। তো আমরা আহ্বান জানাবো স্টুডেন্টরা যেন অবশ্যই এই গাড়ি ব্যবহার করে। স্টুডেন্ট সংখ্যা যদি না হয় আলটিমেটলি কিন্তু রুট বন্ধ করতে আমরা বাধ্য হব, কারণ এত ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করে ইউজিসিও আমাদের বারবার এই কথাটাই বলছে যে দেখেন যে এত দূরে দূরে গাড়ি দিচ্ছেন, যে এই গাড়িগুলো শিক্ষার্থীর সংখ্যা কতজন হয়, দেখা যাচ্ছে একজন দুইজন আসলো তার জন্য একটা গাড়ি একটা বড় রুটে চলছে, এটা যেন না হয়। তা আমরা চাইবো যে স্টুডেন্টদের এই পরিবহন সংক্রান্ত যে অসুবিধা দীর্ঘদিন ধরে আমরা ফেস করে এসেছি, সেই পরিবহন সমস্যার অনেকখানি মানে সংকট দূর হবে। এবং আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমি জানি যেটা আমাদের মেডিকেল মোড়ে বিশেষ করে বিকেল 3:30 5টা এই দুইটা ট্রিপে মেডিকেল মোড়ের দিকে যে যাত্রী, এই গাড়িতে আমাদের দুইটা ট্রিপ দুইটা গাড়ি যায়, এই গাড়িতে জায়গা হয় না। এখন দেখো আমাদের 5:30 এবং 5টায় এই দ্বিতল বাস যাবে হচ্ছে তারাগঞ্জ, তো দ্বিতল বাস তারাগঞ্জ যাবে, মেডিকেল মোড় হয়ে যাবে, তার মানে অনেক শিক্ষার্থী এই দ্বিতল বাসে যেয়ে মেডিকেল মোড়ে দিকে নামতে পারবে, তার মানে এখানে কিন্তু একটা বড় ধরনের সাপোর্ট হবে। ইভেন আমাদের একটা গাড়ি যাবে হচ্ছে এই 3:30 প্লাস 5টায় যাবে হচ্ছে গঙ্গাচড়া, তার মানে সেই গাড়িটাও মেডিকেল মোড় হয়ে বাংলাদেশ ব্যাংকের সামনে দিয়ে ওই দিক দিয়ে যাবে। তার মানে আমাদের যে এই মেডিকেল মোড়ের দিকে যে যাত্রী যে চাপ 3:30 5টা, এইটা আর থাকবে না। দ্বিতীয়ত আরেকটা উদ্যোগ আমি গতকালকেই নিয়েছি, রুট প্ল্যানও করেছে, আজ রুট প্ল্যানটা দিয়ে দেবো। সেটা হচ্ছে যে সাতমাথা হয়ে যে গাড়িটা আমাদের শহরের দিকে ঢোকে, এটাও 3:30 5টা প্রচুর স্টুডেন্টদের চাপ থাকে, জায়গা হয় না। সেখানে আমাদের অভ্যন্তরীণ আরেকটা গাড়ি আমরা ওই দুইটা ট্রিপে দিব, দিলে তাহলে আর আমাদের ওটারও সমস্যা থাকবে না। তার মানে আশা করি যে এখন আমাদের আসলে নিজেদের যে পরিবহন ব্যবস্থা আছে আর এই ভাড়া যে 7টা গাড়ি, এর মাধ্যমে আমাদের পরিবহন।
চ্যান্সেলর স্যারকে যে এত সুন্দর বিআরটিসি বাস আমাদের উপহার দিয়েছেন। আমরা আসলেই খুবই আনন্দিত যে আমরা বিগত সময়ে শুধু দেখেছি যে অন্যান্য ভার্সিটিতে বিআরটিসি দোতলা বাস। আমাদেরও স্বপ্ন ছিল যে আমরা কবে এই দোতলা বাসে চড়বো, কবে ছবি তুলবো। সেই স্বপ্ন আমাদের আজকে পূরণ করলেন আমাদের মাননীয় ভিসি স্যার। আমাদের শিক্ষার্থীদের পরিবহনের যে সংকট সেটি তীব্র ছিল। একটি বাসে আমরা গাদাগাদি করে চলতাম, সেই গাদাগাদি থেকে এখন আমরা স্বস্তির সাথে যাতায়াত করতে পারবো। একই সাথে এটিরও আমাদের খুবই আনন্দ হচ্ছে। আমাদের আজকে সর্বোপরি আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা AI 16 batch, আজকে প্রথমবার বাস আসছে, আমরা আজকে ট্যুরে যাচ্ছি। সব মিলে খুবই ভালো লাগতেছে। আমরা আশা করি যে এই বাসগুলো অব্যাহত থাকবে, কোনো সময় যাতে বন্ধ হয়ে না যায়, সেটি যেন চলমান থাকে, সেটি প্রত্যাশা করি।
ছিল, সেইটাই মাননীয় ভিসি মহোদয় স্যারের হাত ধরে এখন প্রায় মানে সলভের দিকে এসেছে এই সমস্যাটি। এটা আমাদের দীর্ঘদিনের চাওয়া যে পরিবহনের একটা সমস্যা। রংপুরে যে আরও উপজেলা আছে সেখানে আপনার শিক্ষার্থীরা যারা আছে, পীরগঞ্জ, তারপর তারাগঞ্জ, এইদিকে বদরগঞ্জ, এই যে শিক্ষার্থী মানে উপজেলা শিক্ষার্থীরা আছে, দীর্ঘদিনের চাওয়া ছিল একটা ভালো পরিবহন ব্যবস্থা। তো সেটা এখন এসেছে। এটা আমরা মনে করি যে যুগ উপযোগী সিদ্ধান্ত আর কি। তো আরও সংকট কাটিয়ে ওঠার জন্য আরও বাস প্রয়োজন। তো ভিসি স্যার আশ্বস্ত করেছেন যে আরও বাস দেওয়া হবে, পরবর্তীতে আর পর্যায়ক্রমে আর কি দেওয়া হবে। তো দোতলা বাস আসা হচ্ছে যে একটা বিষয় যে শিক্ষার্থীদের জন্য ইমোশনাল। তো তিনটি দোতলা বাস এসেছে, এটা আমাদের অনেক ভালো লাগে আর কি। আর
শুরুতে আমি শ্রদ্ধেয় ভাইস চ্যান্সেলর আমাদের ভিসি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা প্রশংসার যোগ্য, উনি আমাদের ক্যাম্পাসের জন্য যে কাজটা করেছে এটা আসলে প্রশংসার যোগ্য। তো আমরা পূর্বে অনেক কষ্ট করে যাতায়াত করতাম, সেই জায়গা থেকে আমরা একটু ভালো জায়গা আর কি যাইতে পারছি, তো খুব ভালো লাগছে। আর ভার্সিটিতে এই প্রথম আমরা উদ্বোধনের পরেই AI 16 batch মানে নতুন বাসে করে আর কি ঘুরতে যাচ্ছি।